Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আশা করি তোমরা এই ভিডিওটাও এনজয় করবা। তো আমি চলে এসেছি শহীদ মিনার, আর এখানে টুকিটাকি সময় আমি চলে আসি যখন বাসায় ভালো লাগে না আমার আম্মুর সাথে। তো আজকে আমি নিয়ে এসেছি আমার খালামণিকে আর আমার ছোট বোনকে। তারা এখানে খেলা করছে। মিরপুরের মধ্যে বিনা টিকিটে খুব খোলামেলা সুন্দর জায়গা হচ্ছে এই একটা জায়গা। এখানে তোমাদের যখনই ভালো না লাগবে তখনই চলে আসবা, চলে আসতে পারবা, কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। এসে নিজের ইচ্ছা মতো ঘুরবা ফিরবা, ছবি ক্লিক করবা। ছবির জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এখানে। এখানে ছোটবেলা থেকে অনেকেই অনেকবার আসছে, আর আমিও অনেকবার আসছি। আস্তে আস্তে জায়গার সব কিছু মানে মুখস্থ। তো বাসা ভালো না লাগলেই আম্মু আর আমি চলে আসি এখানে। আমার ছোট বোনকে নিয়ে আসি না, দেখলা তোমরা কতটা মেজাজিও। তো আজকে হচ্ছে আমার খালামণি একটু ভিডিও করবে, তো তার জন্য আমার খালামণিকেও নিয়ে আসছি। তার সাথে তো ইন্ট্রোডিউস মানে করাইছি আগের ভিডিওতে। ওই যেখানে পানি,
দেখো গাইজ, এখানে কত পানি, আমার তো দেখেই মনে যাচ্ছে আমি এখনই পানির মধ্যে নেমে যাই, কিন্তু পানির মধ্যে অনেক ময়লা।
চলো এবার উপরে যাওয়া যাক, কারণ আমার খালামণি উপরে উঠে বসে আছে।
কিন্তু আমরা যেতে যেতে আমার খালামণি তো নিচে নেমে চলে এলো। কিন্তু যাই হোক, আমরা উপরে চলে যাই। চলো গাইজ, আর উপর থেকে চারোদিকের নজারা ভি বহুত সুন্দর আয়েগা না। আমরা আবার ওই সাইডে যাওয়ার চেষ্টা করতেছি, বাট ওখানেও এত পানি যে আমার খালামণির শু আর আমার বোনেরও শু তো দুজনারই ডুবে যাচ্ছিল। তারপর আমার বা বোনের আবার অনেক পিপাসা লেগে গেছে, তা সে গরম একদম সহ্য করতে পারে না। তারপর সে এখানে এসে জুস দেখার সাথে সাথে বলতেছে আমি জুস খাবো। সে জুস খাওয়ার পরে আর একটা আইসক্রিমও খেয়েছে।
ওমা কি ঠান্ডা, আমার জন্য ঠান্ডা খাওয়া একদম নিষেধ। গাইস দেখো ওখানে কত পানি, আমি এখন ওখানে যাব।
ময়লা টয়লা সাইডে রাখো, আমার আর ভালো লাগতেছিল না পানি দেখে, আমি পানির মধ্যে নেমেই পড়লাম। আর আমার বোন তো পানি দেখে একদমই নিজেকে কন্ট্রোল করতে পারে না, সারাদিন বাসায় পানি ঘাটে। আর এখানে এসে সে চুপ থাকবে একদমই হতে পারে না। তারপর সব শেষে আমরা এখানে আমাদের ক্ষুধা লেগে গেছিলো, এই কারণে আমরা খেলাম ঝালমুড়ি, যেটা অলওয়েজই খাওয়া হয়, যেখানেই যাও সেখানেই শুধু ঝালমুড়ি, আমি আমি ঝালমুড়ি। আচ্ছা যাই হোক, কারা কারা ঝালমুড়ি অনেক ভালোবাসো খেতে তারা অবশ্যই কমেন্টে জানিও। তারপর পাঁপড়, শহীদ মিনারে এলে পাঁপড় না খেলে কি চলে? তারপর আমরা সবাই এখানে একটু রেস্ট করতে বসেছিলাম, কিন্তু আমার বোন এদিকে বাচ্চাদের ক্রিকেট খেলা দেখে ওখানে বসেছিল। কিন্তু যেই আমি একটু গিয়েছি যে আপু কী করছো, সেই সে একদম রেগি মেগি ফায়ার, তাকে কেন ডিস্টার্ব করেছি। আচ্ছা যাই হোক, তারপর আমরা এখানে দেখো বসেছিলাম, কিন্তু আমার খালামুনির মুড অফ কেন? আরে না, তার অনেক গরম লাগতেছিল, সে আমার ছোটো বোনের মতো হচ্ছে একদমই গরম সহ্য করতে পারে না। তারপর আমরা এখানে একটু আমড়া খেলাম, আম খেলাম।
দুইটাই অনেক মজা ছিল, বাট তার মধ্যে আমটা অনেক বেশি মজা ছিল। আমার বোনের তো টক ঝাল এগুলো অনেক বেশি পছন্দ, সে তো আগেই নিয়ে নিয়েছে।
ইয়াম্মি লাগতেছে।
আমাদের কাদের এরকম ছোট ভাই বোন আছে অবশ্যই জানিও আমাকে।
আমাকে দিবা না?
পর সব ঘোরাফেরা শেষ করে আমার খালামণি বললো চলো এখানে যাই, কজ আমি ছোটোবেলা থেকে এখানে কখনোই আসিনি। তো আজকে আসলাম আর এখানে দেখলাম এসে যে বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের কবর। তারপর এই পাশে বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানেরও কবর ছিল। বাংলাদেশের যে সাতজন বীরশ্রেষ্ঠ রয়েছে তাদের মধ্যে তিনি একজন। তারা বাংলাদেশের জন্য যুদ্ধ করেছেন, নিজের জীবনের পরোয়া না করে আমাদের বাংলাদেশকে স্বাধীন করেছেন। আমরা একটু সামনে এগিয়ে এলাম, এখানে জাতির কথা শিল্পী শওকত ওসমানের কবর ছিল। তো আজকের দিনটা ভালোই গেল, অনেকেরই কবর দেখলাম যাদের ব্যাপারে জানতাম, বাট এখানে যে আছে সেটা জানতাম না। তো আজকে জানলাম, দেখলাম। ঘুরে ফিরে আমরা সবাই এখন টায়ার্ড হয়ে গেছি, এখন বাসা যাবো। তো আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।